বিশ্ব জগতের নর নারীরা তোমরা তোমাদের সারাম গায়ের হেফাজত করো তোমরা তোমাদের গুপ্তঙ্গের হেফাজত করো কিন্তু ভাই যান আজকে আমার মি আপনার মি আমার বোন আপনার বোন যারা রাস্তায় বেহায়া বেপরদা হয়ে রূপচর্চা করে রাস্তায় রঙ্গ করে হাঁটে শুনেলিন তাদের কি শাস্তি জাহান নামের মধ্যে ভাই আমার রাইলকে একদিন ডেকে বলেন ও জিবরাইল আমার প্যারা হাবিব নাবি মুহাম্মাদের কাছে যাও আর আমার নাবিকে সঙ্গে নই লইয়া আমার সর্বভূমত্ব সব সফর করিয়ে দাও সেই সফরটাকে বলা হয়েছে মেরা সেই সফরটাকে কি বলা হয়েছে কি বলা হয়েছে জিবরাইল গার আমার নবীকে যাহার নাম কোথায় কি আসে সমস্ত কিছু আমার রসুলকে দর্শন করিয়ে দাও বিশ্ব ভ্রমণ করিয়ে দাও জান্নাতটাও দেখিয়ে দাও জাহান্নামটাও দেখে দাও কেন এই জাহান নামে আমার নাবির ছাড়া অন্য অন্নটাউরি পাঠানো হবে না সেহেতু আমার নাবিকে জান্নাতটাও দেখিয়ে দাও আমার রসুলকে জাহান্নামটাও দেখিয়ে দাও বাইগ জাহান্নাম শব্দটি যখন মুখ দিয়ে বেরো হয় মনে হয় সারা অঙ্গ কেঁপে ওঠে বন্ধুরে যখন জাহান নামে দেখা জাহান নাম দেখাতে নিয়ে গেলেন যখন জাহান নাম দেখাতে নিয়ে যায় জাহান নামের কাছাকাছি যাওয়াতে দেখতে পাওয়া গেল শুনতে পাওয়া জাহান নামের ভিতর থেকে বিকট বিকট আওয়াজ বেরো সেই আওয়াজ কোনো গাধারা নয় সেই আওয়াজ কোনো ঘোড়ার নয় সেই আওয়াজ কোনো উঠেরা নয় সেই আওয়াজ পুরুষের নয় জাহান নামের ভিতর থেকে যে আওয়াজ বেরিয়ে আসছে সেই আওয়াজ যেন মহিলাদের আওয়াজ জাহান নামের ভিতর থেকে যে বিকট আওয়াজ বেরিয়ে আসছে রসুলের কানের মধ্যে যে আওয়াজটা লাগলো সেগুলো যেন যুবতী সুন্দরী রমণীদের আওয়াজ ভাই সেই আওয়াজটা কিসের আওয়াজ লোহার হাতুড়ি দিয়ে পিটাচ্ছে তার আওয়াজ নাকি না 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 তবে তাদের গলায় ফাঁস দিয়ে টাঙছে তার আওয়াজ নাকি না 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 তাদের আওয়াজটা কিসের আওয়াজ রে একজন নারী যখন তার গর্ভ প্রসাব করে গর্ভ প্রসাবের সময় যে আওয়াজ হয় যাকে আমাদের ভাষায় বলা হয় এই আওয়াজ যেন তাদের ভিতর থেকে বের হচ্ছে বিকট আওয়াজ ভাই আমার বয়স যখন এগারো বা দশ এগারো বছর ছিল তখন আমি ওই আওয়াজ শুনেছি তো ওই আওয়াজ আমি দু রকম শুনেছি তো যেই মেয়েরা পাঁচক নমাজ পড়ে যাকে আল্লাহ এবং তার রসুলের ভাষায় বলে স লেহা আল্লাহ এবং তার রসুলের ভাষায় যেই মেয়েগুলিকে বলা হয় স লেহা কী বলা হয় জোরে বলি কি বলা হয় স লেহা ওই সলেহা নারীর যখন প্রসাদ যন্ত্রণা আসে সলেহা নারীর যখন যেই নারী দিনদার ইমানদার পাঁচক নামাজি ওই নারীর যখন প্রসাদ যন্ত্রণা আসে তখন ও আওয়াজ করে ও কি আওয়াজ করে আল্লাহ আর সহ্য হয় না আর সইতে পারি না মা বুধগ তুমি তো রাহামা তুমি তো আম্মা দোয়া করে আব্বাকে দোয়া করতে বলো মনে হয় আমি আর না মাগ একটু দোয়া করো আল্লাহ একটু দয়া করো এই বলে ওই মেয়েটার মুখ থেকে আওয়াজে বেরো হয় কিন্তু যেই মেয়েটা যেই নারীগুলি হলো বেহায়া বেপরদা পশ্চিমকারে বলে পূর্বকারে বলে ভাই যান বন্ধুরে এমনি করে যারা আল্লাহ আলী মহিলা নয় যারা তসলিমার পায়ে পা মিলিয়ে আছে যারা বাজারে ঘাটে রাস্তায় অরঙ্গ করে চলে ওই মহিলাগুলির প্রসব যন্ত্রণার সময় আল্লাহ শব্দ বের হবে না ইয়ার অব্বুল আলামিন দয়া কর এমনও শব্দ বের হবে না ওদের যখন প্রসব যন্ত্রণা আছে ওদের আওয়াজটা কেমন হয় ওদের আওয়াজটা যেমন এখানে বিকট ও বিকটের আওয়াজটাও হবে ওই জাহান্নামের ভিতরে বিকট এইদিকে এক জায়গায় পড়ছ কি কি জাগাখানটার নাম করছে কুমারগঞ্জের ওইদিকে তো একদিন কুণ্ডে থেকে জালসা শুনে চলে আসছি তো জালসা শুনে আস্তে আস্তে ওস্তাইরা আমাকে সাইকেলে করে লেগেছে তো জালসা শুনে আস্তে আস্তে খুবই একটা মেয়ে লোক চিল্লেছে হ্যাঁ কি হয়েছে ভাই কি হয়েছে তোমার চাকরা মিলা দাও হ্যাঁ কি হবে তুই বুঝতে পারিস না খাবো মানুষ শুনলে কি হবে খালি এরকম এটা এটা হলো হলো ওই মহিলার আওয়াজ কোন মহিলার আওয়াজ যারা আল্লাহ চেনে না যারা পশ্চিম বোঝে না যারা কোনোদিন সঠিক টাইম মতো শিস্তা দেয় না ওই মহিলাদের আওয়াজ হলো এটা ঠিক জাহান্নামের নামের ভিতরে এমনই বিকট ওই মহিলাদের আওয়াজ হচ্ছে আমার নবী আল্লাহর নাবিব দয়ার নাবিব বিশ্বের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী জিবরাইলকে প্রশ্ন করে বলেন ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল এই যে মহিলারগুলির আওয়াজ এই মহিলাগুলির কি এমন এরা কী এমন অন্যায় করেছে এদের কী এমন শাস্তি দেওয়া হচ্ছে এদের আওয়াজ কেন তাদের কি এমন জাহান ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে রস্ভাই জাহান জীবিরাইল উত্তর দিয়ে বললেন না বিগহ এই মুহিলাগুলি ওই মহিলা এই মেয়েগুলি ওই মেয়ে এই নারীগুলি হই নারী যারা আল্লাহর জামিনে বেহায়া আবেপরদা হয়ে চলেছে যারা নিজের অঙ্গপ প্রথঙ্গের হেপাজত করে নাই যারা দেওর দেওয়ার অভাশুরু মানে নাই যারা পর পুরুষু বলে কোনো লজ্্যাবধ করে নাই ওই রাস্তা দিয়ে ঙ্গ করে হেটে গেছে আর রহিমের মেজাজটা খারাপ হয়েছে এমনি ভাবে রাস্তায় চলেছে যেন বয়স্ক বয়স্ক থেকে নিয়ে তরুণ পর্যন্ত তার দিকে বারবার বারবার ফিরে তাকিয়েছে সহ্য না করতে পেরে কিছু বদমাস ছেলে বলেছে চলে গেল বে চলে গেল বলে কি গেল বলে এই মেয়েগুলি এই মেয়েগুলি যারা রঙ্গ করে বেহায়া বেপরদা হয় আব্দুর রহমান যখন তার বউনিয়া হরিশ্চন্দ্রপুর যায় আমার বুকটা ফাইটটা যায় আমার মনটা ফাইটটা যায় আব্দুর রহমান এমনই কিভাবে তার বউনিয়া যায় যে আমার ফাইটটা যায় এখানে আরো স্পষ্ট কথা রয়েছে আরো খুলে কথা বলা হয়েছে ওই যে মেয়েটা আমার মেয়ে আপনার মেয়ে কেন আমার ঘরেও যুবতী মেয়ে আছে আপনার ঘরেও যুবতী মেয়ে আছে আমার ঘরেও যুবতী বন আছে আপনার ঘরেও যুবতী বন আছে আপনার বনগুলি যেন আমারই বন আপনার মেয়েগুলি যেন আমারই মেয়ে রে আমার আব্বা যান মায়েরা রে আমার ভাই এবং বোনেরা তোমরাই যেন বড় মূল্যবান জাতি রে তোমাদের নারী জাতি হিসাবে তৈরি করেছে আর তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত করেছে মা আমি জানো তোমাদেরই ভাই তোমরা জানো আমারই বোন রাস্তা পথে ঘাটে বাজারে এখানে ওখানে যেখানেই যাবে মায়ের ইজ্জত নিয়ে যাবে মায়ের সম্মান নিয়ে যাবে আমার আল্লাহ তোমারই পরকাল কল্যাণ করবে এটা আমি আমার কলম দিয়ে মনিরুদ্দিন ভাই গপ ওই জাহান্নামি মেয়েগুলিকে দেখা যায় ওই যে যারা রূপচর্চা মেকআপ করে রাস্তায় বেহায়া হয়ে চলেছিল ওই মেয়েগুলিকে জাহান নামের ভিতরে যে দেখা যায় জাহান নামের কাছাকাছি যে দেখা যায় ওই মেয়েগুলির গর্ভের ভিতরে ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে যেমন বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পুকাগুলি কিলবিল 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 করে এত হাজার হাজার লক্ষ লক্ষ পোকা সেই পোকাগুলি যেমন গুনে শেষ করা যাবে না ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে